দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম একটা সবজি থাকলে অথবা নিরামিষের দিনে যদি এই রকম একটা তরকারি থাকে, দুপুরের খাওয়া কিন্তু একদম জমে যাবে। সবজিগুলো সুসেদ্ধ হবে কিন্তু কোনো রকমভাবে গলে যাবে না। তবে আসুন দেরি না করে কি করে রেসিপিটা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সবজিগুলো নিয়ে নিতে পারেন। এখন সবজিগুলোকে আগের থেকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এই রেসিপির জন্য আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি ধনে, তারপরে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে জিরে। এখন জিরে আর ধনে আমি শুকনো খোলায় ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় মশলাগুলোকে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো কোনো রকমভাবে যেন পুড়ে না যায়। দেখুন মশলাগুলোকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মশলাগুলো এখন আমি একটা পাত্রে তুলে নেব। শুকনো খোলায় ভাজা মশলাটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। কালো জিরে আর পাঁচ ফোড়ন একই রকমভাবে শুকনো খোলায় নেড়ে চেড়ে আমি বেশ কিছুটা সময় ভেজে নেব। কালো জিরে আর পাঁচ ফোড়নও আমি শুকনো খোলায় সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন সেই বাটির মধ্যে আমি ভাজা মশলাগুলো তুলে নিচ্ছি। ভাজা মশলাগুলো আমাদের গুঁড়ো করে নিতে হবে। এখন কড়াইটা পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতন। সাদা তেল দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আলুগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পটল। এই রেসিপিতে আপনার নিজেদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, নামমাত্র মশলায় এই রেসিপিটা কিন্তু একদম অসাধারণ অপূর্ব স্বাদের হয়। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি কিছু মিষ্টি আলু, দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা পেঁপে। সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমাদের ভাজা ভাজা করে নিতে হবে।
আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ঝিঙে আর তার সাথে দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। ঝিঙে আর চিচিঙ্গাটা নরম সবজি, তার জন্য আমি এই এই সবজিগুলোকে পরে দিয়ে দিয়েছি। প্রথম দিকে দিলে অতিরিক্ত গলে যাবে। ভালোভাবে এখন সমস্ত সবজিগুলোকে বেশ কিছুটা সময় নেড়েচেড়ে আমি ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তবে একেবারে গলে যাবে না বা ঘেটে যাবে না। সামান্য পরিমাণে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিয়েছি। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে, কিন্তু এই রেসিপিতে কোনো রকমভাবে হলুদের ব্যবহার করা যাবে না। লবণটা দিয়ে সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে আমি বেশ কিছুটা সময় আরও ভাজা ভাজা করে নেব। লবণ দিয়ে আমি সবজিগুলোকে বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমি সবজিগুলোকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজির থেকে একদম জলটা বেরিয়ে গেছে। এইরকমভাবে বেশ কয়েকবার আমি ঢাকাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দেব। ভালোভাবে আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কা বাটা। যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে লঙ্কা বাটার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে কালো জিরে বাটা। মশলাগুলোকে দিয়ে ভালোভাবে একবার সুন্দরভাবে নেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরুর দুধ। আমি এখানে উষ্ণ গরম করে নিয়েছিলাম দুধটাকে। দুধটাকে আগের থেকে জাল করে নিয়ে তারপরে এক কাপ পরিমাণে আমি এখানে গরুর দুধটা দিয়ে দিয়েছি। গরুর দুধ দেওয়ার পরে সেই এক কাপ মেপে তার অর্ধেক পরিমাণে দিয়ে দিচ্ছি জল। সবজিগুলোকে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দেব। এখন সবজিগুলোকে আমাদের ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে আর ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় সবজিটাকে রান্না করে নিয়েছিলাম আর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখতেই পারছেন। সবজিগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে, কিন্তু একেবারে ঘেটে যায়নি।
বন্ধুরা, এই রেসিপিটা ঠাকুরবাড়ির একটা বিখ্যাত রেসিপির থেকে ইন্সপায়ার হয়ে আমি তৈরি করেছি। এই রেসিপিটার নাম হলো মরিচ ঝোল। দেখুন, ভালোভাবে আমি একবার মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি উপর থেকে ভাজা মশলাটা ছিটিয়ে দেব। যেই ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা এখন আমি নামানোর আগে ওপর থেকে সামান্য পরিমাণে ছিটিয়ে দিচ্ছি। একেবারে নামমাত্র মশলায় এই রেসিপিটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এমনকি নিরামিষের দিনে এই রকম একটা সবজি হলে আর কিন্তু কিছুই দরকার হবে না। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। নামানোর আগে সামান্য পরিমাণে আপনারা চাইলে চিনি দিতে পারেন, অথবা চিনি যদি না খেতে চান চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ঠাকুরবাড়ির বিখ্যাত রান্না মরিচ ঝোল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।